গাইবান্ধায় শীতের রাতে পাড়া গ্রামে জমে উঠেছে ব্যাডমিন্টন খেলার ধুম। শীত এলেই সারা দেশের ন্যায় গাইবান্ধায় পাড়া গ্রাম জুড়ে শুরু হয় ব্যাডমিন্টন খেলার উৎসব। শীতের সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে গ্রাম, পাড়া, মহল্লা, বাড়ির আঙিনা কিংবা খোলা জায়গায় ছেলে, বুড়ো, তরুণ, তরুণী সব বয়সী মানুষের অংশগ্রহণে জমে ওঠে ব্যাডমিন্টনের আসর। শীতের ঠান্ডা আবহাওয়ার শরীরকে সুস্থ রাখতে ব্যাডমিন্টন একটি জনপ্রিয় ও কার্যকর ব্যায়াম। ঘাম ঝরিয়ে শরীরকে সুস্থ রাখতে ও সতেজ রাখার পাশাপাশি এই খেলায় রয়েছে আনন্দ ও বিনোদনের মিশেল। ফলে স্কুল কলেজের শিক্ষার্থী সহ নানা শ্রেণীর পেশার মানুষ সন্ধ্যা হলেই র্যাকেট হাতে নেমে পড়ে মাঠে। এই ধারাবাহিকতায় গাইবান্ধা সদর উপজেলার 11 নং গিদারী ইউনিয়নের আনারসা গ্রামে খেলছে ব্যাডমিন্টন খেলা। র্যাকেটের আঘাতে কক হাওয়ায় উড়ে বেড়াচ্ছেন, কেউ উচ্চস্বরে পয়েন্ট গুনছেন, কেউ আবার সুযোগ বসে শট বসাচ্ছেন। কোর্টের চারপাশে র্যাকেট হাতে অপেক্ষমান খেলোয়াড়দের পাশাপাশি ভিড় করছেন দর্শনার্থীরাও। আবার 13 হোপ কিংবা 14 লাস্ট ঘোষণার সঙ্গে সঙ্গে কোর্টের চারপাশে শুরু হয় বাড়তি উত্তেজনা ও হুড়োহুড়ি। অপেক্ষমান খেলোয়াড়রা সুযোগের অপেক্ষায় থাকেন কোর্টের দখলের জন্য। এ কারণে শীতকাল এলেই গাইবান্ধা সহ সারা দেশে ব্যাডমিন্টন খেলার ধুম পড়ে যায়। শীতের সন্ধ্যায় পাড়া, মহল্লা, গ্রাম কিংবা শহর সবখানেই কক উড়িয়ে দুই পক্ষের জয়ের লড়াই এখন এক পরিচিতি ও আনন্দঘন দৃশ্য। Mohammad Shubho Islam, channel A1 TV, Gaibandha.
Channel A1, হৃদয়ের স্পন্দন।